আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপি লাউ পাতার ভর্তা। এই লাউ পাতার ভর্তা বানানো অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার। গরম গরম ভাতের সাথে এরকম লাউ পাতার ভর্তা থাকলে খেতে আর কিছুই লাগবে না। তাহলে চলুন দেখে নেই লাউ পাতা ভর্তা বানানোর সহজ রেসিপিটা। এই ভর্তা তৈরির জন্যে এক আটি লাউ শাকের কচি পাতাগুলো আমি নিয়েছি। যেহেতু লাউ শাকের পাতাগুলো অনেক কচি, তাই লাউ পাতার ডাঁটাটাও আমি এখানে নিব। লাউ পাতা থেকে এভাবে ডাঁটার আঁশটা প্রথমে আমরা ছাড়িয়ে নিব। তারপর পাতার ভিতরে থাকা আঁশটাও আমরা এভাবে ছাড়িয়ে নিব। পাতার আঁশটা আমি কিভাবে ছাড়িয়েছি আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। পাতার ডাঁটার আঁশ ভালো করে ছাড়ানোর পর ছোট ছোট টুকরো করে কেটে নিব আর পাতাটাও হাত দিয়েই ছোট ছোট করে ছিঁড়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি কিংবা ছুরি দিয়েও করতে পারেন। আবার আপনারা চাইলে এই পাতাগুলো কিন্তু কুচি করেও কেটে নিতে পারেন। সবগুলো লাউ পাতা আমি এখানে কেটে বেছে নিয়েছি। এবার এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিব 1 চা চামচ কালো জিরা আর দিব 5-6টি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে প্যান থেকে তুলে নিব। প্যানের মধ্যে আর যে তেল আর কালো জিরা রয়েছে সেগুলোর সাথেই লাউ শাকগুলো দিয়ে সিদ্ধ করে নিব। লাউ শাকগুলো দিয়ে এর সাথে আরও দিচ্ছি সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা কিন্তু কমই ব্যবহার করতে হবে, কারণ পরে আমরা আরও একটু লবণ ব্যবহার করব। আর দিচ্ছি 6-7টি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের ঝালটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি একটি আস্ত দেশি রসুনের কোয়া আর দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে শাকগুলো সিদ্ধ হওয়ার জন্যে দিব খুবই সামান্য পরিমাণ পানি। শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে, তাই এখানে নামমাত্র পানি দিলেই চলবে। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো সিদ্ধ করে নিব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা তুলে আবারও শাকগুলো নেড়ে চেড়ে দিব, যেন শাকগুলো সব দিক থেকে সমানভাবে সিদ্ধ হয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শাকে অনেকটা পানি রয়েছে। আর এখন ঢাকনা তুলে এভাবেই নেড়ে চেড়ে শাকগুলোকে সিদ্ধ করে নিব। আরও 2 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি শাকের ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে আর শাকের পানিটাও শুকিয়ে গেছে। এবার শাকগুলো চেপে চেপে শাকের ভিতরে যে পানিটা থাকে সেগুলো শুকিয়ে নিব, কারণ শাকের মধ্যে যদি কোনো পানি থাকে তাহলে কিন্তু ভর্তাটা পানসে লাগবে।
এ পর্যায়ে শাকের ভিতরে থাকা পানিটাও সুন্দর করে শুকিয়ে গেছে। এবার এই শাকগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু গ্রাইন্ডারের জার কিংবা বাটনায়ও বেটে নিতে পারেন। এ পর্যায়ে আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো মরিচগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নিব। লবণ দেওয়ার সময় মনে রাখতে হবে, আমরা কিন্তু পাতাগুলো সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেই অনুপাতেই এখানে লবণ ব্যবহার করতে হবে। মরিচগুলো কিন্তু খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু একটু আস্ত আস্ত রেখেছি। এভাবে রাখলেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এবার আরও একটি পেঁয়াজ কুচি দিয়ে মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন শাকের সাথে পেঁয়াজ মরিচ একসাথে ভালো করে মিশিয়ে নিব। এবার আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। শেষ পর্যায়ে একটুখানি কাঁচা সরিষার তেল দিলে ভর্তাটা থেকে কাঁচা সরিষার তেলে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে যে কোনো ভর্তায় শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে। তাই এই ভর্তার মধ্যে দু ধরনের মরিচই আমি ব্যবহার করেছি। লাউ পাতার এই ভর্তাটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।